আজ 4 তারিখ এবং এখন বাজে ঠিক রাত 10:30। কেন এটা বলছি? দেখো, এই ভিডিওটা হয়তো আপলোড করতে আরো 15 মিনিট সময় খেয়ে নেবে। তোমাদের কাছে কিন্তু আজকে রাত 11টা 59 এই পর্যন্তই কিন্তু টাইম। কাদের? যারা যারা আরআরবি এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করনি, ভাই আর মোটে 1 ঘন্টা টাইম বাকি রয়েছে এবং এই 1 ঘন্টা পর কিন্তু তুমি চাইলেও আর এবছরের এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে ফর্ম ফিল আপ করতে পারবে না। তো লাস্ট 1 ঘন্টায় অনেকে ফর্ম ফিল আপ করবে, আর এক বিন্দু সময় নষ্ট না করে যারা এইচএস পাস করেছো, রেলের একটা অসাধারণ পোস্টে চাকরি করতে চাইছো এবং যাদের স্বপ্ন রেলে মহেন্দ্র সিং ধোনির মতো টিসি টিটি হওয়া, তাদের কিন্তু 2025-এর একদম অন্তিম সায়ান্নে রয়েছে ফর্ম ফিল আপের ডেটে। এবং অতি অবশ্যই প্রত্যেকে ফর্ম ফিল আপ করে নিও, এটা নিয়ে আমি ডিটেলে ভিডিও করে দিয়েছি, প্রত্যেকে দেখে নিও। আর আজকে তোমাদের গ্রুপ ডি পরীক্ষার যে টোটাল শিফটের অ্যানালাইসিস, সেটা আমি আজকে করতে পারিনি। এর পেছনে মূলত আমার কিছু পার্সোনাল প্রবলেম ছিল। তবে তোমাদেরকে আমি এইটুকু আশ্বস্ত করছি, যা প্যাটার্ন ছিল সেই সেম প্যাটার্ন কিন্তু রিপিট হচ্ছে। তো অতি অবশ্যই তোমরা যেগুলোকে আগের দিন বলে দিয়েছি সেইভাবেই তোমরা প্রস্তুতি নিয়ে আগামী দিনে যাদের পরীক্ষা রয়েছে সেগুলো করে যেও। সকাল 11টা 15-র ক্লাস কিন্তু আগামীকাল আবারও হবে। আমি ক্লাসের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, প্রত্যেকে অতি অবশ্যই সেই লিঙ্কটায় ক্লিক করে এক্ষুনি লাইক করে রাখো। তার কারণ গ্রুপ ডিতে সায়েন্সের যে কোয়েশ্চেনগুলো আসছে তার উপর বেস করে আমি প্রত্যেক দিন 25টা করে এক্সপেক্টেড কোয়েশ্চেন কিন্তু করাচ্ছি এই চ্যানেলে এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে বাংলাতে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই চ্যানেলেই আগামীকাল ঠিক 11টা 15-র সময়।